সাতটি জিনিস এমন বরকতপূর্ণ, এই সাতটি জিনিস যদি আপনার ঘরের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ঘরটা রহমতে আল্লাহ তাআলার ভরপুর হয়ে যাবে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত দান করবে। আর যদি আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে রহমত দান করে তাহলে চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আস্তে আস্তে আসা শুরু হয়ে যাবে। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে। এই সাতটি জিনিস কি কি ইনশাআল্লাহ একটা একটা করে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আপনারা আপনাদের ঘরের মধ্যে এই সাতটি জিনিস রাখবেন। প্রিয় দিনী ভাই বোন, এই সাতটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পছন্দ করেন। নবীজি যেগুলো বেশি পছন্দ করেন আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো তো আরো বেশি পছন্দ করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি ভালোবাসতেন, পছন্দ করতেন। আর পৃথিবীতে যত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এসেছে, জীবনে কোনোদিন আমাদের নবীকে যতটা ভালোবাসতেন তাদেরকে এত ভালোবাসতেন না। সকলকে ভালোবাসতেন, কিন্তু আমাদের নবীর ভালোবাসা হলো স্পেশাল ভালোবাসা। আল্লাহু আকবার। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এই জন্য এই সাতটি জিনিস নবীজি খুব পছন্দ করতেন। এই সাতটি জিনিস যদি আপনি আপনার ঘরের মধ্যে রাখতে পারেন, ঘরটা আপনার আল্লাহর রহমতে ভরপুর হয়ে যাবে। আল্লাহর রহমতে যদি ভরপুর হয়ে যায় অবশ্যই আপনার কোনো রিজিকের অভাব থাকবে না, দুঃখ কষ্ট পেরেশানি থাকবে না। সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি রিজিকের অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। সাতটি জিনিসের এক নম্বর হলো জুস। খাবারের জুস যদি আপনার ঘরের মধ্যে সব সময় রাখেন তাহলে এটা নবীজি কিন্তু পছন্দ করতেন, অনেক পছন্দ করতেন। সুতরাং ওই খাবারের জুস, ওই জুসটা আপনি কি করবেন, আপনার ঘরের মধ্যে সব সময় রেখে দিবেন। আল্লাহর রহমত এবং বরকত আপনার ঘরের মধ্যে সব সময় হতে থাকবে। আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, মধু যে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মধু এটা এমন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনার অনেক রোগের কিন্তু চিকিৎসা করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক রোগের ঔষধ হলো মধু। এই মধু আপনি ঘরে রাখবেন। নবীজি মধুকে পছন্দ করতেন, নিজেও খাইতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও খাওয়াতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য এই মধু আপনি দুই নম্বরে আপনার ঘরে রাখবেন, তাহলে আপনার ঘরটা কিন্তু রহমতে ভরা থাকবে, ভরপুর থাকবে। অবশ্যই অবশ্যই আজকের থেকে আপনারা মধু ঘরে রাখবেন। এটা দুই নম্বর। তিন নম্বরে আসুন। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসটা পছন্দ করতেন সেটা হলো জাইতুনের যে তেল রয়েছে, ওই জাইতুনের তেল আপনি যদি আপনার ঘরের মধ্যে রেখে দেন, আপনার ঘরের চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা রহমত দান করবে। আর আল্লাহ তাআলা যদি রহমত দান করে, অবশ্যই আপনার ঘরটা অভাব মুক্ত হয়ে যাবে, ঋণ মুক্ত হয়ে যাবে, কোনোদিন অভাব অনটন আপনি আর চোখে দেখবেন না। তিন নম্বরে জাইতুনের তেলের ব্যাপারে কিন্তু ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আল্লাহ তিন এবং জাইতুনের কসম কিন্তু খেয়েছেন কোরআন শরীফে। আল্লাহু আকবার। তাহলে তিন নম্বরে জাইতুনের তেল রাখবেন। চতুর্থ নম্বরে আসুন, খেজুর যে রয়েছে, খেজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম সহ ভিন্ন বড় বড় আবু দাউদ আরো বিভিন্ন কিতাবাদির মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরকে পছন্দ করতেন, অনেক পছন্দ করতেন, নিজে খাইতেন, সাহাবায়ে কেরামদেরকে খাওয়াতেন। কারণ খেজুর যদি আপনি আপনার ঘরে রাখেন তাহলে আপনার ঘরটা আল্লাহর রহমতে ভরপুর হয়ে যাবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনাকে রহমত দান করবে, আপনার পরিবারের মধ্যে যারা আছে তাদেরকে রহমত দান করবে। প্রিয় দিনী ভাই বোন, এটা হলো চতুর্থ নম্বরে খেজুর রাখবেন। পঞ্চম নম্বরে আসুন, আপনি আপনার ঘরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জিনিসটা কিন্তু তিনি বেশি গুরুত্ব দিতেন, সেটা হলো কালিয়াজিরা। পঞ্চম নম্বরে কালিয়াজিরা। ওই কালিজিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব দিতেন। নবী নিজেও খাইতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও খাওয়াতেন এবং বলতেন সমস্ত রোগের ওষুধের মূল ওষুধ হলো কালিজিরা। ওই কালিজিরা আপনাদের ঘরের মধ্যে রাখবেন, শুধু রাখলেই হবে না, খাবেন বেশি বেশি করে। এই সাতটি জিনিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি যেহেতু পছন্দ করতেন, নবীজি নিজেই বলেছেন যার ঘরের মধ্যে থাকবে তার ঘরটা আল্লাহর রহমতে ভরপুর হয়ে যাবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি তার আর থাকবে না। তাহলে প্রিয় দিনী ভাই বোন, পঞ্চম নম্বরে কালিয়াজিরা কিন্তু আপনারা রাখবেন। ষষ্ঠম নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ষষ্ঠম নম্বরে কুরআনুল কারীম আপনারা আপনাদের ঘরের মধ্যে রাখবেন। কুরআনুল কারীম যদি আপনি রাখেন, আল্লাহ বলেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কোরআন হলো শেফা স্বরূপ। তোমার যত রোগ আছে, যতই কঠিন রোগ হোক না কেন, সমস্ত রোগের ঔষধ হলো এই কোরআন। সুতরাং আপনি আপনার ঘরে কোরআন শরীফকে রেখে দিবেন। এটা হলো ষষ্ঠম নম্বর। ছয় নম্বরে কোরআন শরীফ রাখবেন। সপ্তম নম্বরে আসুন, সর্বশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি তোমরা তোমাদের ঘরের মধ্যে রেখে দাও, কারণ জমজমের পানি যদি তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া পশ্চিম দিকে দাঁড়াইয়া পান করতে পারো গো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যতই কঠিন রোগ হোক না কেন, তুমি নগদ পান করো, নগদ পান করার পাঁচ মিনিট পরেই তুমি টের পাবা তোমার শরীরের মধ্যে কিছু পরিবর্তন ঘটেছে। সমস্ত রোগের ঔষধ হলো জমজম কুয়ার পানি। আপনি যদি ঈমান বেঁধে খাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত রোগ বিরা থেকে আপনাকে হেফাজত রাখবে, আপনার রোগ বিরা ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের ঈমান দুর্বল হওয়ার কারণে এই সমস্ত ঔষধ ব্যবহার করলে আমাদের রোগ ভালো হয় না। অবশ্যই আমাদেরকে এই সাতটি জিনিস ঘরের মধ্যে রাখতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি রাখতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন তার ঘরটা আল্লাহর রহমতে কিন্তু ভরপুর হয়ে যাবে। আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে এই সাতটি জিনিস তাদের ঘরের মধ্যে আজকের থেকে রাখার তৌফিক দান করে দাও। যারা রাখবে তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।